Welcome my channel Shrestha's wonder world. Adyapeeth স্বপ্নাদেশে তৈরি হয়েছিল এই আদ্যাপীঠ মন্দিরটি। এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন রামকৃষ্ণদেবের শিষ্য শ্রী অন্নদা ঠাকুর। এইখানে দেবী মহামায়া আদ্যাশক্তি রূপে পূজিত হন। আর এইখানে রয়েছে বাইশটি শিবলিঙ্গ। ঈশ্বরের লাগোয়া এই কালীক্ষেত্র নিয়ে রয়েছে নানান ইতিহাস। চট্টগ্রাম থেকে কলকাতায় কবিরাজি পড়তে এসেছিলেন অন্নদা ঠাকুর। কবিরাজি পাশ করার পর প্র্যাকটিস করেন এমনই ভেবেছেন তিনি। এমন সময় রামকৃষ্ণদেব তাকে বলেছিলেন, তোমার কবিরাজি ব্যবসা হবে না। ঠাকুর অন্নদাকে নির্দেশ দিয়েছিলেন, ইডেন গার্ডেনের ঝিলে আদ্যা মা পড়ে আছেন, ওইখান থেকে মাকে উঠিয়ে নিয়ে এসো। অন্নদা ঠাকুর ঝিলে খোঁজাখুঁজি করতে আঠেরো ইঞ্চির আদ্যা মায়ের কোষ্ঠী পাথরের মূর্তি পান। সেই দিন ছিল রামনবমী তিথি। রাতে মা তাকে দেখা দিয়ে বলেন, অন্নদা, কাল বিজয়া দশমী, তুমি আমায় গঙ্গায় বিসর্জন দিও। এই কথা শুনে অন্নদা আঁতকে উঠে বললেন, আমি কি পুজো ঠিক করে করিনি মা? তিনি রাগ করে চলে যাচ্ছ? তখন মা বললেন, না তা নয়, আমি শুধু শাস্ত্রের বিধি মতে পুজো পেতে চাই না। মা খাও মা পড়ো এমন সহজ সরল প্রাণের ভাষায় যে ভক্ত নিজের ভোগের বস্তু এবং ব্যবহৃত বস্তু দিয়ে আমাকে নিবেদন করবে, সেটাই আমার পুজো। যদি কোনো ভক্ত আমার সামনে আদ্যাস্তোত্র পাঠ করে আর তাহলে আমি বিশেষ আনন্দিত হই। এরপর মা আদ্যাস্তোত্র বলেন আর অন্নদা ঠাকুর সেটা লিখে যান। সেই আদ্যাস্তোত্র এখন আদ্যাপীঠে পাঠ হয়। শক্তি মহামায়া বিগ্রহে ফুল চন্দন পরে নিয়মিত নিয়মিত ভোগ হয়। মন্দিরে ওঙ্কারের মধ্যে রয়েছেন দেবী আদ্যামায়ের মূর্তি, আর তার নিচে রয়েছে শ্রী রামকৃষ্ণদেবের মূর্তি। দেবী আদ্যার ওপরে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি। আদ্যাপীঠে ভোগের রয়েছে বৈশিষ্ট্য। রাধাকৃষ্ণের জন্য সাড়ে বত্রিশ সের চাল রান্না হয়, দেবী আদ্যার জন্য বাইশ সের চাল বরাদ্দ রয়েছে। আর রামকৃষ্ণ পরমহংসের দেবের ভোগ রান্না হয় সাড়ে বারো সের চালের। সেই ভোগ পঞ্চব্যঞ্জন নিবেদন করা হয়। এর সঙ্গে পরমান্ন ভোগ থাকে। অন্নদা ঠাকুরের নির্দেশ ছিল বৃহৎ ভোগ মন্দিরে যাবে, মন্দিরের পাশে ভোগে ভোগালয়ে যে তা সাজিয়ে দেওয়া হয়, সেইখানে তা সেই ভোগটিকে নিবেদন করা হয়। তিনি নির্দেশ করেছিলেন বলেই পরমান্ন ভোগ যাবে দেবীর কাছে। আজও সেই নিয়ম মানা হয় আদ্যাপীঠে। রাতে হয় অমৃতভোগ, যা ঘি এবং উৎকৃষ্ট চাল দিয়ে তৈরি হয়। এই ঘরটি হচ্ছে ভোগের ঘর। এইখানে প্রতিদিন প্রায় পাঁচ থেকে দশ হাজার মানুষ ভোগ খেতে আসেন। এইখানে ভোগ খেতে হলে বারোটার মধ্যে এসে টিকিট কাটতে হবে, যার মূল্য ষাট টাকা। এইখানে ভোগে ভাত, খিচুড়ি, পোলাও তিন রকমই দেয়া হয়। আর শেষে পরমান্ন আর চাটনি থাকে। এই ঘরটিতে একসঙ্গে প্রায় এক হাজার মানুষ একসঙ্গে খেতে পারে। মন্দিরের ঠিক উল্টো দিকেই এটি ভোগের কুপন পাওয়া যায়। এখান থেকে আপনারা ভোগের কুপন নিয়ে নিতে পারেন। মন্দিরের ভোগ খাওয়ানোর ঘরের পেছন দিকে রয়েছে ভোগ তৈরির জায়গা, এখানেই ভোগ তৈরি হয়। পেছন দিকে একটু এগিয়ে গেলে পাশে একটি পড়বে পুকুর, পুকুরের উল্টো দিকেই রয়েছে গৌশালা। এইখানে প্রায় একশোটি, এই যে এই জায়গাটি দেখছি এটি হলো গোশালা। এখানে প্রায় একশোটি গরু থাকে। সেই গরু গরুর দুধই রোজ ভোগের কাজে লাগে। আদ্যাপীঠ মঠ প্রায় সাতাশ বিঘা জায়গা জুড়ে অবস্থান করে। এই মন্দির দেবী আদ্যার মূর্তি ছাড়া রয়েছে পলিটেকনিক কলেজ, স্কুল, চিকিৎসালয়, তারপরে বিএড কলেজও আছে এখানে। বাচ্চাদের খেলার মাঠ, এইখানে আবাসিক অনেক বাচ্চারাই থাকে। আদ্যা মা, মায়ের মধুর নামে রয়েছে শক্তি, সেই শক্তিতেই জীবনের সমস্ত বিপর্যয়ের থেকে মুক্তি পাওয়া। এটি হলো নাথ মন্দির।
একশো কুড়িতম পূজোৎসব ও সাতান্নতম আদিষ্ট মন্দির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সাত দিনব্যাপী ধর্মীয় কীর্তনাদি ধর্মসভা এবং বস্ত্র বিতরণ আয়োজন করা হয়েছে।
এখানে প্রতি বছর দুর্গাপূজার সময় দুর্গাপুজো অনুষ্ঠিত হয়।
আজ।
যায়।
এবার বলে নিই আপনি এখানে কিভাবে আসবেন। মেট্রোতে আপনি দক্ষিণেশ্বরে নামবেন, নেমেই ওখানে আপনি স্টেশনের কাছেই অটো পাওয়া যায়। অটোতে আপনি পাঁচ থেকে দশ মিনিট লাগে, আপনাকে আদ্যাপীঠ মন্দিরে পৌঁছে দেবে। আপনি নিজের প্রাইভেট গাড়ি বা বাসেও আসতে পারেন। এখানে প্রাইভেট কার পার্কিংয়ের এই মন্দিরে ব্যবস্থা আছে, আপনি নিজের গাড়ি পার্কিং করতে পারবেন।